সো মোটা মোটা মাত হইল গিয়া যেন আমরা এখন গ্রামীণ অঞ্চল, আমরা লোকাল এলাকার মাত মাতি দিই। সো ছাব্বিশের ইলেকশনও তুমি তাই নিজের কন্ডিশনের বাইরে চাও, নিজের অবস্থা দেখো, নিজের ধর্ম বাঁচাইতে নি না কিতা লাগে ওটা জিনিস দেখো।
ছাব্বিশ ইলেকশন আর আমরা
আর আমরা বাইদি তো নেতাইন্তর মানে অ্যাপ্রোচ আরো ডিফারেন্ট। নেতাইনতে একবার মানে পাঁচ বছরের মাঝে জিতার পরে বাদে মুড়িয়াও চাই না মানুষরে। এটা জিনিস হাসাও আর কয়দিন বাদে বাদে আইন দেখা যায়। বাকি বরাক ভ্যালির আর যদি মাত মাতি মেইন আসামের লগে যে কানেকশন, এগুলোর অবস্থা আপনাইতে জানডায়, আমি জানি আর সবে জানি আর সবে বুকি। আর
আচ্ছা, আমি এখন বরাবরই মানুষের লগে ডাইরেক্ট মাতি দিয়ে কিতা কিতা চাইতা কিতা কিতা না। যে আইডিওলজিক্যাল ইস্যুজ রে ট্যাকেল করবো, যে ওখান বুঝাইতে পারবো, যে যার মাথা তখন ক্লিয়ার আছে ইন্ডিয়ার আইডিয়াটা কিতা, ইন্ডিয়া বনছে কিতার লাগে, আমরা দেশ আমরা লোকাল মানুষের বুঝাইতে পারবো যে না, এই যে না মুসলমানের ধর্ম খাতরাত না হিন্দুইজম রিলিজন ডেঞ্জার ডেঞ্জার হইল গিয়া আইডিয়া, ডেঞ্জার হইল গিয়া মানে আমরা শান্তির। আচ্ছা, এখন ওগো হইল ফনা মাত। দুই নম্বর মাত, আমরা যেগু আমরা যেগু বাকি স্টেটের লগে আমরা যেগু রোড কানেকশন যেগু রেল কানেকশন যেগু ওগু আমরা একদম ফার্স্ট ক্লাস হইতো। আমরা ট্রেনের ট্রান্সপোর্টেশন যেগু কমার্শিয়াল যেগু ট্রান্সপোর্টেশন মানে মানুষ আওয়া যাওয়া একটা আছে আর এগুলো জিনিস নেওয়া না, ওগু ফার্স্ট ক্লাস হইতো। আমরা যেগু মানে গুয়াহাটির লগে বাকি যে রাস্তা যেগু চলে এইগুলো রাস্তা তো একদম অবস্থা নাই। আমি আমার লাগে আটিয়া মানুষ পাস করতে পারতাম না, অত বাজে রাস্তা কিলা যেন সুপার গাড়িতে আয় যায় গিয়া। ও দুই ট্রান্সপোর্টেশন ওগু যে মুদ্রা উঠাইব ইন্টার মানে ইন্টার স্টেট যেগু ট্রান্সপোর্টেশন আর মানে আমরা মানে গুয়াহাটির লগে যেগু ও যেগু মানে ভিতরে আর বাইরে বড় বড় রাস্তা যেটা খাই কারবার বাড়ে ওগু দুই নম্বর মাত।
ইন্টারস্টেটও আর ইন্টারস্টেটও
তিন নম্বর মাত, আমরা লোকাল এরিয়াত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন মানে ফ্যাক্টরি সেক্টরি লাগতো, কি জাত ফ্যাক্টরি লাগতো। আমরা লোকাল যেমন এক সাইডে দিয়ে রাবার বনে আছে।
না না, এটা তো সরকারে সরকারের জায়গার পটেনশিয়াল দেখিয়া তারা ইন্ডাস্ট্রিজ মিনিস্ট্রি দিয়ে আইডেন্টিফাই করতো না।
না, আমি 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 আপনার মানে আপনার কইয়া মানে কিলা মানে কোন হিসাবে আপনার মানে ডিমান্ড করতে পারবা যে ফলামাত আমরা যেন ওলা স্টেট পলিসি বানাইতো ইনসেন্ট মানে আপনার তো ওলা সুযোগ দিত, ওলা একটা পলিসি বানাইতো যেন আমরা লোকাল মানে আপনি যদি একটা কারবার শুরু করতে চান ছোটভাবে মানে আপনার করতে পারবা, ওলা স্টেটে বেনিফিট দিত। এটা বড় বড় যেমন বিহার এক টাকা আদানিরা জায়গা দিছে না নিয়ে কারবার করবার লাগে মানে এটা ওইলা
হুম এটা তো এটা মানছে মনে হয় এটা ননি, সরকারে এটা জিনিস পারতো না, সরকার লাই বহুত বড় কাম হইয়ে। সরকারে যদি বিহারও এক টাকা করিয়া যদি এই জায়গা বেচতে পারছে, তো এটা জিনিস তো বেচুন জিনিস পারবো আরামসে
আমরা তেরো জন লিজো দিতে পারছে। আমার আমার মাধ্যমে আমরা তেরো জন এমপি যেন এমএলএ উবাইতা এন্টানে যদি কই না আমরা বরাকভ্যালিরে কিছু একটা উন্নত বানাইতাম তে তারা পারবা।
উন্নত বানাইতাম।
তারা যদি চাইন পলিসি একটা আনতাও মানে আমরা তেরো জন মিলিয়া যেন পলিসি একটা আনতাও লোকালি, আমরা ইলা না যেন আমরা এটা কোনো জিনিস প্রোডাকশন হইতে পারছে না। আমার মাধ্যমে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আমার দুইকলে এগুই তো ফলাত বাড়া বড় বড় কোম্পানি যেটা আছে ওতারে ওলা ইনসেন্টিভ দেও যেন আমরা এবার ফ্যাক্টরি সেক্টরি লাগাইতা।
হয়
এক নম্বর মাত। দুই নম্বর মাত, আমরা লোকাল যেটা মানুষ যদি
হইছে না তো অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট ও তে যেটা আসলো না বিজনেস সামিট, এগুলো তো হইছে না তো। আমরা বরাক ভ্যালির কোনো পার্টও আসলো না বরাক ভ্যালির কিছু ইনভেস্ট করা, কারণ এটা জিনিস পটেনশিয়ালি বানানি লাগে গভর্নমেন্টে, বানাইতো তো। দেখো
আমরা আমরা তেরো জনের এমপি একটা মাইরে পরিমল শুক্লা তানোর চিন্তা করনা, তানোর তিন ঘন্টা বইতে লাগে এখন এগারোটা, আমরা এটা কিতা চিন্তা হইতো। আচ্ছা ওলা ফ্যাক্টরি আর দুই নম্বর ফ্যাক্টরির মাঝে দুই পার্ট, এগুলো যেটা বড় বড় কোম্পানি যেটা ওতারে মানে ওলা পলিসি বন্ধ ওটাই লাগাইতে পারতা ফলামাত তিন জিনিস। আর শিক্ষা
ও তো বেসিক তো, মানে দেখো না আতর বাতও গুনা যাইবো যে এ তোমার মানে এমপ্লয়মেন্ট লাগে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ ইউথ পুরা আনএমপ্লয়েড।
আর যদি ওটা ফলে আইডিওলজি ক্লিয়ার হইতো, মানে আইডিওলজি মন যদি শান্তি থাকে না, মানে এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট এটা তো মানে বাদে আইব, মানে তোমার যদি মাথা শান্তি থাকে না চাকরি তুমি কাম করতে পারতে না।
এক্স্যাক্টলি। ও তো এখন ভোট দিব, ভোট দিতে সময় হ্যাঁ ওখান জিনিস দেখিও যেন কোন পার্টি এসে কিলা আইডিওলজি ট্যাকেল করে কিলা, মানে আলটিমেট পিসর লাগে সোসাইটির ভিতরে যে হারমোনি ওগুলো লাগি কে চিন্তা করে ওখান থেকে সবচেয়ে ইজিলি মানে আলাদা করতে পারবে, ফিল্টার করতে পারবে কোন পার্টি তোমার, হ্যাঁ যার ধরম সারিয়া কোন পার্টি কোন মেম্বার কোন ক্যান্ডিডেট।
হুম হয় কোন পার্টি কোন মানুষ।
সো একটা হইলো, পরে আই গেলে তুমি এমপ্লয়মেন্ট, কারণ ইউথ ইউথ বেকার হইলে আস্তে দেশের মেরুদণ্ড শেষ। আর আমরা দেশের লাগি ভারতের দেশ দেখো ইউথ,
এখন বহুত ইম্পর্টেন্ট টাইম, এখন সবচেয়ে বেশি ইউথ আমরা দেশ বিশ বছর ত্রিশ বছর বাদে এই অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজও দিব কি আমরা
আর আমরা দেশে হয় যে মানে ইউথর কান্ট্রি। সো আমরা দেশও যদি ইউথর কান্ট্রি যদি ইউথ যদি বেকার থাকুন তে তে কিতা আমরা দেশের মেরুদণ্ড তো বাইন গেছে, ওতালাই তো আমরা মানে মাথায় কাম করে না বালা করিয়া, কারণ যেমন আই দেখা এখন ধর্ম তো চিন্তা করাও লাগবে না নি, ডাইরেক্ট ওটা যায় সব সব ফ্যাক্টরের লগে লিঙ্ক আছে। সো ইউথর এমপ্লয়মেন্টর লাগি চিন্তা করতা যারা মেম্বার ক্যান্ডিডেট খাড়া হইবা।
আপনার আপনার এমপ্লয়মেন্টের লাগিও
হয় ও তো ইউথ তো আপনিও হামাইবে অবভিয়াসলি, আপনার ছেলে হামাইব, আপনার ভাই হামাইব, ওলা আপনার জামাই হামাইব। সো এটা জিনিস ও ভোট দিতে সময় তার জিনিস মাথাত খেয়াল রাখা জরুরি আছে না নি? বাদে এডুকেশন মাথা এডুকেশন তোমার হতে আমি পড়াইব, আমার বাতি আমি পড়াইব, তার বাতি আমি পড়াইব। সো এটা জিনিস সবর আন্ডার আইয়া হামা এটা জিনিস মেডিকেল ফেসিলিটি খালি তোমার ঘরের বাচ্চা একটা যদি বেমার হয় তুমি খানো যাইবা অবভিয়াসলি ডাইরেক্টলি তো গুয়াহাটিত ফার্মাই যেতে পারতে না, বেসিক ওর ট্রিটমেন্টও লাগি দারোর হসপিটাল যাইবা, গিয়া যদি অন্য কিছু আল্লাহ মাফ করবা কিছু উল্টা সিধা হয়ে যায় তো খার রেসপন্সিবিলিটি কেন সরকারি হসপিটাল খেল হইব ডাক্তারও লইব নি, ডাক্তার দেখে চলা ইলা বরাক ভ্যালিত মানে আয় দিন কেসে স্যার, হ্যাঁ ডায়াগনস্টিক সেন্টার হসপিটালের ভিতরে দুমদাম স্ক্যাম চলে। অবভিয়াসলি আমরা বহুত দিনের সময় এটা চিন্তা করতাম, আর আমরা যে নেতা নেতা তারা যদি হ্যাঁ বারবার যদি জিকাইতাম প্রশ্ন করাত রইতাম সবসময় যদি হ্যাঁ যেটা সেনেই তা করো না আমরা কিতা হয় জেনারেলি মানে আমি আমার নর্মাল এলাকার যদি মাত মাতি হ্যাঁ আমরা এবার প্রেসিডেন্ট রে মানে প্রেসিডেন্ট এমএলএ টাইপের মানে রেসপেক্ট দেওয়া হয় সেনে জানো নি মানুষে যেটুকু ইটা দেখে পাবলিক সার্ভেন্ট দেখে হ্যাঁ এটুকু ইটা নাই যেন গিয়া জিকাই দাদা খাম তো কইছে রাস্তা বড় জলদি বানাইছো ইটা জিকাই ইটা কিছু না ইটা ইলা নাই তো কি চিনা একশো টাকা রাখো দিলাই বা চা খাইলিবা ওলা না যেন ইখান যেন তারা মানছে বুঝুন না যে মানছে নর্মালি কিতা হ্যাঁ যে জিগাইতে পারবো আমি গিয়া প্রশ্ন করতে পারবো হ্যাঁ প্রশ্ন করার এটা জিনিস খুব কম হয়ে গেছে।
আমার
রেসপেক্ট দেওয়া বন্ধ করো,
আচ্ছা আমি ওখানে ওখানে কই ওই আপনি যদি যেমন যদি মানে যেটা সিভিল যেটা তোর অ্যাক্টিভ সোসাইটি তারা দেখা যায় আমেরিকা ট্রাম্পে যে তখন ঠিক আছে এটা হে গাদ্দা, এটা গাদ্দার সীমা ছাড়া হে, কিন্তু হে যেন ও যেন মানে জার্নালিস্টের কোশ্চেন লইতে লাগে, পাবলিকের কোশ্চেন লইতে লাগে, ও হনর যেটা সেনেটার্স আছেন, যেটা মানে তারা এমপি এমপি এমএলএ আছেন, পাবলিকে কিলা কোশ্চেন করে দেখে অবাক হয়ে যাবে, মানে সিভিল সোসাইটি কত স্ট্রং।
ওভার রেসপেক্ট করা বন্ধ করো ডাইরেক্ট। মানে লাগবো যেন জার্নালিস্ট হলে কোয়েশ্চেন করটা।
হে ঠিক আছে, তারা মানে আমেরিকান যেগু বর্তমানে ইলেকশন যেগু সোসাইটি না এগু মানে পুরা একদম টাকা টাকায় পুরা টাকায় পুরা বিকে খাইল যে তারা কোনো সিস্টেম চলে না, মানে এটা খালি মানে এটা এটা তারা কিন্তু আমি ওখান এর বাদেও না তারা লক ছাড় দেয় না, তারা এর বাদেও কোশ্চেন করে, এর বাদেও যেন ভাই তারা আমরা ইনো কিতাব এই না সেই না ফেলে আমরা মাতিব না হিনো এমপি হোক, এমএলএ হোক, প্রেসিডেন্ট হোক, ভাইস প্রেসিডেন্ট হোক, জেসা ব্যাং হোক, তুমি আমি জেসা হোক, আমি তোমার ডাইরেক্ট প্রশ্ন করবো, তোমার উপরে করাপশন হয়েছে ইলা না দেন ওলা ওলা এলএস চলে এগু করাপশন হয়েছে তোমার লগে, তুমি তোমার এগু খানে মানে কিতা তুমি অয় না না কিছু কর, ওলা ডাইরেক্ট কোশ্চেন চলে।
এটা আমরা তো দিকে পুরা ক্যাপিটালিস্ট সোসাইটি, এটা এটা আমরা চিন্তা করলাম না, কিন্তু
ব্রিটিশও কিতা নাম কেয়ার স্টারমার যখন বর্তমান প্রাইম মিনিস্টার আছে, জিতার বাদে এক মানে মানে তারা ক্লাবও দেখতে আসলো, ক্লাবের ওনারা তারা দেখতে দিচ্ছে না, ইলেক্টেড এমপি মানে প্রাইম মিনিস্টারকে দেখতে দিচ্ছে না, কইছে তুমি গাজার এই সাইডে যেগু পলিসি তুমি পার্সু করদায়, গাজার বিষয়কে মাতিছো না, আমি তোমার দেখে দিতাম না, তুমি ভিডিও সার্চ করবা তারা তার ভিডিও পাইবা, তার সিকিউরিটি এনে কিছু করতে পারতো না, তার পাবলিকের ওনার প্রাইম মিনিস্টারকে হামাইতে দিনা, ও বুঝিলা ও তখন তারা অ্যাক্টিভ আছেন, কিলা কোয়েশ্চেন করন অবাক হয়ে যাবে দেখি।
হ্যাঁ
আর আমরা এনো কিতা আমরা এনো এই না না।
নর্মাল প্রেসিডেন্ট ওভার মান দিয়া রাখুই না, বাদে কিতা প্রেসিডেন্ট ঘুরাইতে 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 কাম মাত হয় না, মোটা মোটা মাত ওটা জিনিস ডাইরেক্ট।
আচ্ছা তাহলে কি আমার আমার মাত্র আচ্ছা ওই জন্য আমি দুই তিন জিনিস কইছি যে নতুন জিনিসের ফোকাস করা হইতো দিন ইন্ডিয়ান ক্যান্ডিডেট এই ছাব্বিশের ইলেকশনে খেলাইতা যেন মন মন আছে যে না আমরা কিছু এনে সেই না করতাম টিকিট পাইতাম এনে সেই না, মানুষের তাই দেখাইতে লাগবে তোমার কাছে কেটা আছে কেটা না, আন্দু আবড়া সাবড়া করে অত বছর গেছে গিয়ে আর আর ইয়া যাইতে লাগবে না, যদি তাকে যদি কোনো নিয়
না না এটা না, এখন বরাকভ্যালি আমরা আওয়াজ উঠাই যেন বরাকভ্যালি আমরা ইউথের এমপ্লয়মেন্ট লাগে, আমরা শান্তি সমাজ লাগে, আমরা ডিভাইসিভ পলিটিক্স এর এগেইনস্ট ডাইরেক্ট ডাইরেক্ট কারণ আই তুমি দেন ধর্ম দিয়ে করবা, খালি রিলিজন ল্যাঙ্গুয়েজ দিয়ে করতাই নি, খাইল বাদে করতাই নি
ওখানে এগো যেগো কালকে কইবে মাছ খাও না ভাত মাছ খাও পাবদা মাছ খাও তাহলে পাবদা মাছ খাওয়ার কথা না, সরু মাছ খাও তাহলে সরু মাছ না, কত হিসাবে যায় শুকান খাইও না শীতল খাও কত
খাওয়ায় না। ও সো এটা ভেরি মানে এটা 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 জিনিস খালি আইতে থাকবো যাইতে থাকবো। সো আমরা এটা জিনিসটাই ডাইরেক্ট মানে না করিয়া, সো আমরা ভোট দিতে সময় আমরা আমরা নেতার নেচার দেখলি সব কিছু তুকিয়ে বাগড়ি গিয়া সব সময়, আর ফাইলেও তো প্রশ্ন করা ওখান সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস।
ভোট দিয়েছেন সবসময় সবসময়। আর যেন ক্যান্ডিডেট যেন টিকিট পাইবার আশা আছে, যেন ক্যান্ডিডেট যেন খেলাইবার ইচ্ছা দাদা, আর যদি তাকে যদি তুমি তার কাছে আইডিওলজি মানে কোনো একটা আছে তুমি মানুষের বুঝাইতে পারবে, সবাই দিতে পারবে, তে আইও কন্ট্যাক্ট করিও বইয়া সুন্দর করে।
আপাতত নির্বাচন লুটিবার নিয়তে না আইয়া বালার নিয়তে আইবার চেষ্টা করবা,
আমি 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 কোনো মানে উল্টা পাল্টা কিছু হইতো না, সুন্দর করে সামনাসামনি বইয়া সুন্দর করে মাতিম। এখানে আমিও চাই বরাকভ্যালি বেলা হইতো। আর তুমি যদি হাসালগুরু এখন বালা মানুষ থাকো, হাসালগু বরাকভ্যালি বালা করতে চাও, সেখানে মানুষের জানতা না, মানুষের জানার দরকার।
মানে বোঝা দরকার।
হয়
সো ওলা মানে আমরা মানে আমরা ইগু সিরিজর মানে আগমন ভিডিও ফার্স্ট মানে এপিসোড টাইপর।
হয়।
সো আমরা আরো ওলা আগে দিয়া Barak Valley related, national related, international related তো তো মানে কনসার্নিং টপিক আছে, ওটা জিনিস লইয়া মাথা করমু, ওলা ডিসকাস করমু। সো আপনার তোর ভিডিও ভালো লাগলে কমেন্ট সেকশনে কইবা, আপনার তোর মতামত দিবা। মিলি আপনার তোর লগে অন্য একটা নতুন ভিডিওতে। নিজের খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম।